তো কেমন আছেন আপনারা? আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে গবর হয়ে নিজেকে দাবি করে চকলেট, সে আর কেউ নাই, আমাদের একমাত্র শালির বিটি।
জাহান্নামী, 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 জাহান্নামী।
আস্তাগফিরুল্লাহ, ভুল হয়ে গেছে, একমাত্র সেলিব্রিটি মিস চকলেট।
সিঙ্গেল। আমি সিঙ্গেল।
তার মিষ্টি মায়াবী হাসি, এই জন্য আমি তাকে এত ভালোবাসি। আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে আমি জঙ্গলে কি করি। আসলে ভাই আমার স্টুডিও নাই, আর আপনারা সাবস্ক্রাইব করেন না, এই জন্য জঙ্গলে বসে ভিডিও বানাতে হয়। বাসায় ভিডিও বানাতে গেলে একটা স্টুডিও লাগে। তো যেই দিন আমার 1K subscriber হবে সেই দিন আমি রুমে বসে স্টুডিও আর আমি এসি চালিয়ে ভিডিও করবো। এসি থাক বা না থাক, এসির একটা ছবি লাগিয়ে বলবো আমারও একটা এসি আছে, শুধু আপনাদের ভালোবাসে। তো আপনারা কি করতে পারেন, আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছোটো ভাই হিসাবে একটা রিকোয়েস্ট করে দেন না, সাবস্ক্রাইব করে দেন।
সঠিক বলেছেন।
ওনার দুই তিনটা বয়ফ্রেন্ড থাকার পরেও সে
আমি সিঙ্গেল।
ওনার দুই তিনটা বয়ফ্রেন্ড থাকার পরেও সে যদি সিঙ্গেল হয়, তাহলে আমি আজকে সত্যি কথা বলি, আমি পৃথিবীতে নয় ছাদে থাকি। এটা হচ্ছে তার একটা বয়ফ্রেন্ড, এটা হচ্ছে আর একটা বয়ফ্রেন্ড। এরপরেও কেউ যদি কি প্রশ্ন করে আপু আপনি কি সিঙ্গেল আছেন, লেও তার উত্তর,
আমি সিঙ্গেল।
আপু তো পৃথিবীর একমাত্র বোকাচোদা, ওরে পাইছেন কি খেয়ে?
গাঞ্জা খায়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তাহলে আপনার ফার্স্ট বয়ফ্রেন্ডের নামটা কি?
রায়হান।
টিকটক গ্রহের কিছু প্রতিবন্ধী আপনাকে ফলো করে, ফলো করার জন্য আপনার কিছু ভালো দিক বলুন।
ভালো দিক কোনোটা আমি জানি না।
তুই এত ভালো রান্না কবে থেকে শিখছস? আমার লগে রিলেশনশিপে যাওয়ার আগে জীবনে রাঁধতে পারতি? তো আমার লাগে রান্না শিখছস না?
ইনি হচ্ছে পৃথিবীর একমাত্র গবর কালারের চকলেট। বয়ফ্রেন্ডের জন্য করছে রান্না, ঠিকই বয়ফ্রেন্ডের সাথে বেডরুমে গিয়ে করবে জোরে জোরে কান্না।
আমি বুঝি না।
এত কিছু আপনার লাগবে না বোঝা, কিছুদিন পরে এদের লিঙ্ক viral হবে, কোথাও লাগবে না খোঁজা। আপনারা তো এই শাহবাগী মহিলা আক্তার পুরুষকে অবশ্যই চেনেন, এতদিন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে আসলে কোথায় আছে আপনারা কি জানেন? আমি জানাই দিচ্ছি সে আসলে কোথায় আছে। আহা, শাহবাগী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য এই ব্যাটাই সেরা রে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো।
শাহবাগীদের অন্তত টুনটুনি আছে, আমার তো মনে হয় তার টুনটুনিটাও নাই। তুই যদি ছেলে হইতি আর তোর যদি টুনটুনি থাকতো, তাহলে তুই একটা মেয়ের এভাবে পাওয়ার কি জুতা মুছে দিচ্ছে। যাই হোক, ও টুনটুনি গুনি বেলটি ব্যাগে রেখেছে ভাই।
খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ।
তুমি মগা না, তুমি বেহেনচোদ। অন্তত আমাদের হিরো আলম তাও তার মধ্যে পুরুষত্ব বোধ আছে, তিনি তার বউকে তালাক দেওয়ার ক্ষমতা রাখেন, মানে অকাম করার জন্য। আর এই বুকাচোদা আমি মগা, হালার ফালার কাজ কামটা দেখতে পাচ্ছেন। কিছুদিন পরে এই দেখবেন টিকটক বানাচ্ছে, চোখে আমার নেশার বোতল, চোখ দুইটা লাল, কি যেন এই সব বানাবে বালছাল। যাই হোক, এই পর্যন্ত আজকের ভিডিও, অবশ্যই ভালো থাকবেন।